নমস্কার বন্ধুরা, চলে এসেছি সুন্দর একটা দারুণ recipe নিয়ে। তো যেটা খুবই সহজেই সবাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, কিন্তু আমি বানাবো একটু অন্যরকমভাবে। তো recipe টার সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা প্যানে জল নিয়ে নিয়ে কয়েক টুকরো চিকেন নিয়েছি। চিকেনটা সেদ্ধ করতে লাগবে সামান্য পরিমাণে একটু লবণ আর একটু সাদা তেল। চিকেনটা সেদ্ধ হতে হতে আমি এদিকে পেঁয়াজ, শসা, লঙ্কাটার একটা ব্যবস্থা করে নিই। তো আমি একটা হ্যান্ড মিক্সার গ্রাইন্ডার কিনেছি, তো এটা আজকে প্রথমবার ফার্স্ট ইউজ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে শসাটা দিয়ে দেখি কেমন কি হয়, আমি জানি না, তোমরা দেখতে থাকো। তো এটা গ্রাইন্ড করতে খুব একটা সময় লাগেনি, অল্প হাতের প্রেশারেই কিন্তু সুন্দর হয়ে গেছে, যেটা আমি বটিতে জীবনও করতে পারতাম না। পাউরুটির উপর একটু মিহি না হলে কিন্তু ঠিক বসে না। তো দেখো খুব সুন্দর হয়েছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বানিয়ে নেবো। শসাটা কোচাতে আমার একটুও সময় লাগেনি, অল্প হাতের প্রেশারেই হয়ে গেছিলো। কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাতে একটু সময় লেগেছে, সময় লাগলেও কিন্তু দারুণ মিহি হয়েছে, মনে হচ্ছে একদম হাতে মিহি করে কোচানো। তো যাই হোক, এদিকে চিকেনটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। চিকেনটাকে এখন নামিয়ে নেব। আর চিকেনটা নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে হাত থেকে আমি ভালো করে প্রেশার দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো চিকেনটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন সব কিছু একসাথে মিশিয়ে দেবো, শসা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, চিকেন। আর এদিকে পাউরুটিটা আমি একটু সেঁকে নেবো, হালকা সেঁকে নেবো, খুব বেশি কড়া সেঁকবো না, এপিট ওপিট জাস্ট একটু করে নেবো। তো এদিকে আমি এখন দিয়ে দিলাম রেড চিলি সস আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা আমার একটু শেষের দিকে চলে গেছিলো, যেই কারণে কৌটো থেকে আমাকে কুড়িয়ে নিতে হয়েছে। দিয়ে দিলাম গোলমরিচ আর সামান্য পরিমাণে লবণ। বর্ষায় লবণ কিন্তু জমে গেছে, লবণ হাতে থেকে যেন বেরোচ্ছিলই না। তো যাই হোক, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এদিকে আমার পাউরুটিটাও কিন্তু সেঁকা হয়ে গেছে। আর ফাইনাল দেখো লবণ যেই পড়েছে সুন্দর মিশে গেছে, এত সুন্দর মিশে গেছে বলার মতো না। তো পাউরুটির উপর ভালো করে আমি দেখো বসিয়ে দিয়েছি, আর খুব সুন্দর বসে গেছে। এখন এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিতেই পারতাম, তাহলে কিন্তু একটা ঝোল ঝোল ব্যাপার হয়ে যেত, তাই জন্য আর টমেটোটা দিইনি। তো দেখো এরকমভাবেও কিন্তু তোমরা খেতে পারবে। আর যদি একটু সুন্দর দেখতে চাও তাহলে মাঝখান থেকে একটুখানি কেটে নিলে দারুণ হবে। তো আজকে স্যান্ডউইচ recipe তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট একটা recipe র সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন recipe পেতে হলে আমার চ্যানেলটা ফলো করতে পারো। দেখা হচ্ছে পরের একটা নতুন recipe র সঙ্গে। Thank you for watching, bye.